আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে দেব পুরানা একটা পাঁচ টাকার জানকারি। তবে আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখুন, তাহলে ভিডিওর মিনিং বুঝতে পারবেন, সোন মিনমার এগুলো বুঝতে বুঝতে পারবেন। তবে আমি একটা কথা বলে যাই গাইস, আমি আজকে একটা পাঁচ টাকার নোটের জানকারি দেব। যদি আপনাদের হাতে এই ধরনের পাঁচ টাকার নোট থাকে, তাহলে যত্ন করে বাড়িতে রেখে দিন, এগুলা বিক্রি হবে, আরও বিক্রি হওয়ার জায়গা আছে। দিল্লি এক্সিবিশন আছে, দিল্লি এক্সিবিশনে এসে আপনারা এই ধরনের টাকা বিক্রি করতে পারবেন। হ্যাঁ গাইস, দেখুন আমি একটা পাঁচ টাকার কয়েনের জানকারি দেব। এটা দেখুন পাঁচ টাকার কয়েন্স, ইন্ডিয়া ভারত, মাঝখানে আছে অশোক স্তম্ভ, অশোক স্তম্ভের নিচে সত্যমেব জয়, তার নিচের অঙ্কে ইন্টারন্যাশনাল অঙ্ক আছে পাঁচ লেখা, তার মানে পাঁচ টাকা এটা। রিভার সাইডটা দেখুন, মৌলানা আবুল কালাম আজাদ, মৌলানা আবুল কালাম আজাদ, এটা ফাইভ পয়েন্ট স্টার আছে সোনের নিচে। দেখুন এটা সোনের নিচে ফাইভ পয়েন্ট স্টার আছে। সোন হয়েছে উনিশশো উনিশশো আটান্ন, উনিশশো আটান্ন সন। দেখুন এটা পয়সাটা আপনারা দেখবেন, এটা হচ্ছে উনিশশো আটান্ন সন, আরও সোনের নিচে ফাইভ পয়েন্ট স্টার আছে, তার মানে এটা হায়দ্রাবাদের পয়সা। হ্যাঁ গাইস, এটা হয় হায়দ্রাবাদের কয়েন। এটা দেখুন, যদি বোম্বাই মিন্টের হয় তাহলে এখানে একটা ডায়মন্ড থাকবো, তারা থাকা জায়গাটায় একটা ডায়মন্ড থাকবো, তাহলে ওইটা হবো বোম্বাই মিন্টের কয়েন। আর এটা যদি সোনের নিচে কোনো কিছুই না থাকে, ওটা হবে কলকাতা মিন্টের কয়েন। আরও যদি বড় একটা ফোঁটা থাকে সোনের নিচে, ওইটা হবে নয়ডা মিন্টের কয়েন। হ্যাঁ গাইস, আপনারা দেখুন আমার হাতে এটা হায়দ্রাবাদ মিন্টের কয়েন আছে, মৌলানা আবুল কালাম আজাদ। এই পয়সাটা অনেক কম বানাইছে, তবে এই পয়সাটার কিছু দাম আছে। যদি আপনাদের হাতে থাকে যত্ন করে রেখে দিতে পারেন, ভবিষ্যতে বিক্রি হবে। হ্যাঁ গাইস, তবে আমি আপনাকে পিডিএফ দেখাবো, পিডিএফ দেখায় দাম বলে দিব গাইস। আপনারা ধৈর্যর সাথে পুরো ভিডিওটা দেখুন। আরও একটা কথা, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটা দেখে লাইক শেয়ার করবেন, তাহলে এই ধরনের জানকারি দিলে সবার প্রথম আপনারা পেয়ে যাবেন।
সবার প্রথম এগুলো জানকারি পাইতে হলে আমার ভিডিওটা ফলো করে যান, তাহলে সবার প্রথম আপনি এইসব জানকারি পেয়ে যাবেন। তবে আমি প্রুফ সুদ্ধা প্রুফ সহকারে জানকারি দিই, তার মানে আমার হাতে সরকারি পিটিএফ আছে, পিটিএফ দেখিয়ে জানকারি দিব। আমি কোনো ফেক জানকারি দিই না গাইস। তবে আপনারা পিটিএফ দেখুন। পিটিএফ দেখতে দেখতে একটা কথা বলে যাই গাইস, ভিডিওর লাস্ট মুহূর্তে গুরুত্বপূর্ণ একটা কথা বলে যাব, সেই কথাটা আপনারা দয়া করে শুনে যাবেন। হ্যাঁ গাইস, তবে আমি আপনাকে দেখাই, এটা পিটিএফ দেখাইতেছি আমি আপনাকে। এটা দেখুন, এটা হচ্ছে পিটিএফ মৌলানা আবুল কালাম আজাদ, মৌলানা আবুল কালাম আজাদের এটা আমি পিটিএফ দেখাইতেছি আপনাকে। দেখুন, মৌলানা আবুল কালাম আজাদ, আমি এটা পিটিএফ দেখাইতেছি আপনাকে। হ্যাঁ গাইস, তবে দেখুন আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা পুরো ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন। এটা হলো মৌলানা আবুল কালাম আজাদ। এটা দেখুন, এটা চারটা মিনিটে তৈরি হয়েছে। বোম্বাই, দেখুন গাইস, বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা মিন্ট। বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা মিন্ট। তবে দেখুন, এটা চারটা মিনিটে তৈরি হয়েছে গাইস, এটা দেখতে পারবেন। তবে আমি দাম বলে যাচ্ছি। বোম্বাই মিন্টের পয়সাটা হলে এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশন হলে তিরিশ টাকা। আর যদি আপনার কাছে কলকাতা মিন্টের কয়েনটা থাকে, তাহলে ফাইন কন্ডিশন এক্সট্রা ফাইন কন্ডিশনে পাবেন আপনি দশ টাকা, ইউএনসি কন্ডিশনে পাবেন পঞ্চাশ টাকা। আর যদি হায়দ্রাবাদের মিন্ট থাকে, এই পয়সাটা আবুল কালাম আজাদের পয়সাটা, এটা হচ্ছে হায়দ্রাবাদের মিন্ট। দেখুন, এটা ফাইভ পয়েন্ট স্টার আছে, সোনের নিচে ফাইভ পয়েন্ট স্টার আছে, তাহলে এটা হলো হায়দ্রাবাদ মিন্ট। হায়দ্রাবাদের মিন্ট হলে এক্সট্রা ফাইন কন্ডিশনে পাবেন পঁচিশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে পাবেন তিনশো টাকা। ইউএনসি কন্ডিশন হলে তিনশো টাকা পাবেন। আর যদি নয়ডা মিন্ট হয়, নয়ডা মিন্ট হলে সোনের নিচে এখানে বড় একটা ফোঁটা থাকবে, যদি ফোঁটা থাকে তাহলে নয়ডা মিন্টের হবে। নয়ডা মিন্টের হলে এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশন হলে একশো টাকা। তবে গাইস, ইউএনসি কন্ডিশন কাকে বলে জানেন? ব্যাংকে থেকে যখন টাকা মানুষে বের করে নিয়ে আসে তখন তাকে ইউএনসি বলা হয়। তবে আপনারা দেখেন, আপনাদের হাতে যদি এরকম ইউএনসি এক্সট্রা ফাইন কন্ডিশনে পয়সা আছে তাহলে বিক্রি হবে, বাকি পয়সাগুলো নর্মাল আছে। তবে আরও একটা পয়সা দেখাই আমি, এই একটা পয়সা দেখুন, এই একটা পয়সা দেখুন, এই পয়সাটারও দাম আছে কিন্তু নর্মাল দাম।
বোম্বাই মিন্টের পাবেন এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা আর ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। কলকাতা মিন্টের এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা আর ইউএনসি কন্ডিশন হলে পঞ্চাশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে হলে পঞ্চাশ টাকা। নয়ডা মিন্টের এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। হ্যাঁ গাইস, তবে আপনাদের হাতে যদি এই ধরনের পয়সা থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করতে পারেন। কমেন্ট করলে আমরা বুঝবো যে আপনাদের হাতে আছে। গাইস, আমি একটা কথা বলে যাই, এই ধরনের পয়সা বিক্রি করতে কোনো ধরনের মোবাইলের মধ্যে পয়সা আপনারা ভরা দিবেন না। কত মোবাইল আছে ফেক ভিডিও বানায়, বানায়া পয়সা ভরা দিতে বলে, তবে আপনারা কোনো মোবাইলে ওই ধরনের পয়সা ভরা দিবেন না। হ্যাঁ গাইস, আরও আধার কার্ড যদি চায় আধার কার্ড দিবেন না। আধার কার্ড দিলে একটা সিম বানায় আপনার নামে সিম বানায় আমার মতো আপনার মতো মানুষকে ঠকাবে। তাই বলছি আপনারা দয়া করে।